কাপড়ের কোয়ালিটি। এটা হচ্ছে আঁচলটা উইথ বিপি, খুব সুন্দর কাপড়, কোনো জরি বেনারসি।
উইথ বিপি, খাদি বেনারসি,
এতে আপনি হোয়াইটের উপরে 5-6টা কালার পাবেন। জিমিচু, কেউ বিচিত্রা বলে, কেউ জিমিচু বলে।
জিমিচু,
Party work sari, silk, Mina কাজের উপর।
Baluchari silk,
এটা হবে আঁচলটা,
এটা আঁচল পজিশনটা, ডোলা সিল্ক,
কপার জরি সিল্ক, আড়া ডোরা, পুরো অল ওভারটা এরকম হবে। কাতানের উপরে হাজার বুটি কাজ,
হাজার বুটি কাজ।
পুরো শাড়িটা হবে এই কাজ। এটা পরের নমুনা। আর এইরকম হবে আঁচলটা।
সো বন্ধুরা, আমি কিন্তু এখন আছি howrah mangla haat। Howrah Mangala Haat তোমাদের হচ্ছে এটা হচ্ছে helipad building, new Loknath sari fashion. New Loknath sari ফ্যাশনে আজকে কিন্তু নিত্য নতুন কালেকশন দেখানো হয়েছে। আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক, ফলো, সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর আমার একটা নতুন চ্যানেল হচ্ছে অতনু মার্কেট কলকাতা, সেটা হচ্ছে আন্ডার গার্মেন্টসের মধ্যে। আর সেই ভিডিওটাও অবশ্যই দেখবে, ওইটা অনেক রকম আন্ডার গার্মেন্টসের নিত্য নতুন আইটেম পেয়ে যাবে যারা যারা ভিডিও চাইছিলে। তো আজকে ভিডিওটা এখান থেকেই চালু করছি। কাকা, আজকে তাহলে কালেকশন কি থেকে চালু করছো?
আজকে আমরা ফ্যান্সি থেকে চালু করব,
ফ্যান্সি থেকে। কত থেকে স্টার্টিং থাকছে?
মোটামুটি 400 টাকা থেকে।
400 টাকা থেকে স্টার্টিং থাকছে। আর অ্যাড্রেসটা কি আছে একটু বলে দাও
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে howrah mangla haat, ঠিক সংগতি মার্কেটের পাশে এবং রামগোপাল মঞ্চের পাশে, হেলিপ্যাড বিল্ডিং, ফার্স্ট ফ্লোর, 135 নম্বর গদি।
তাহলে দেখাও।
এটা হচ্ছে ফ্যান্সির উপরে মাইন্দ্রানির, এর এতগুলো কালার পাবেন
মহেন্দ্র কালারগুলো এতগুলো পেয়ে যাবে। আর ডিজাইন কি যেমন ক্যাটালগ আছে সেম ডিজাইন পেয়ে, প্রতিটা সেম।
প্রতিটা। কাপড়টা খুব সফটের মধ্যে আছে, এটা খুলে আমরা দেখাচ্ছি। এতে ডিজাইন প্রচণ্ড পরিমাণে ডিজাইন আছে।
সফটের মধ্যে পুরো কোয়ালিটিটা থাকছে
অ্যাকচুয়ালি তো সব দেখানো যায় না ইউটিউবের মাধ্যমে, তো আমরা চেষ্টা করব যতটা পরিমাণে দেখাতে পারি। এই হচ্ছে কাপড়ের কোয়ালিটি। এটা হচ্ছে আঁচলটা উইথ বিপি, খুব সুন্দর কাপড়, কোনো জরি নেই, সফটের উপর।
উইথ বিপি। আর তোমরা সামনে এসে না হাতে ধরলে কাপড় কোয়ালিটি বুঝতে পারবে না।
এর কালার পাবে অনেকগুলোই, 6টা করে কালার।
দেখো 400 টাকার মধ্যে কিন্তু তোমরা এত সুন্দর কোয়ালিটি ডিজাইন পেয়ে যাচ্ছ।
গিফট করুন ইয়া বাড়িতে পড়ুক, সব দিকে ভালো। এতে আরও বিভিন্ন ডিজাইন আছে।
এগুলো কি বক্স প্যাকিং থাকবে তাই তো?
বক্স প্যাকিং 6 পিসের,
6 পিসের কিন্তু বক্স প্যাকিং তোমরা পেয়ে যাবে।
এটা ছোট বুটির মধ্যে ম্যাঙ্গো বুটি, এতেও 6টা করে কালার পাবে।
6টা করে কালার সেটিং পেয়ে যাবে ম্যাঙ্গো বুটির ওপর,
এতে কালার পাবে 6টা করে।
6টা করে কালার সেটিং পেয়ে যাবে।
আরও প্রচুর ডিজাইন আছে।
আমরা প্রতিটা ইউটিউবের মাধ্যমে কাস্টমারদেরকে বলি, আপনারা আসুন, এসে গদিতে এসে দেখুন। যদি নতুন কোনো ব্যবসা করতে ইচ্ছুক তারাও আপনারা আসুন, গদিতে এসে দেখে কোয়ালিটি বুঝুন, বুঝে তারপরে ব্যবসায় নামুন। টাকা থাকলেই ব্যবসা হয় না, আপনাকে আগে বুঝতে হবে।
সিল্কের 400 টাকা করে।
একদম গ্যারেন্টেড মাল,
এগুলো রং ফং উঠে যাওয়ার কোনো কিছু হবে না, তাই তো?
কিচ্ছু হবে না। ব্যাঙ্গালোরের মাল হলে কোনোদিন রং যাবে না, কিছু হবে না।
ঠিক আছে,
এটা হচ্ছে খাদি বেনারসি।
খাদি বেনারসি।
এতে আপনি হোয়াইটের উপরে 5-6টা কালার পাবেন, এই কাজের কালার পাবেন, পাড়ের কালার পাবেন। শুধু কাজ, আঁচল, পাড় এগুলোর কালারগুলো আলাদা হবে, বডিটা ফিট সাদা হবে।
আর ডিজাইন কি একই থাকবে না ডিজাইন?
এতে ডিজাইন বিভিন্ন ধরনের পাবেন।
এটা যেমন আছে ময়ূর আছে, হাতি আছে, ফুল দিয়ে আছে।
এর সামনে এসে দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। কোয়ালিটি সফটের উপর, খুব সুন্দর কোয়ালিটি।
আর এগুলো কি দামের মধ্যে যাচ্ছে?
এটার দাম পড়বে 450 টাকা পাইকারি।
450 টাকা হচ্ছে পাইকারি। আর এখানে যা দাম বলা হচ্ছে কিন্তু পাইকারি দামই বলা হচ্ছে।
আপনি গদিতে এসে দেখলেও এই দামটাই পাবেন। আমাদের কোয়ালিটি খুবই সুন্দর, সফট খাদি বেনারসি।
খাদি বেনারসি তোমরা সামনে না এসে দেখলে তোমরা কিন্তু বুঝতে পারবে না।
কাপড় হাতে ধরলে আপনি বুঝতে পারবেন যে কি কাপড় আছে। উইথ বিপি,
উইথ বিপি আছে। এর বান্ডিলে কটা করে থাকছে বললে?
6 পিসের বান্ডিল হয়,
6 পিসের বান্ডিল। আর নিতে হলে কি এটা 6 পিসই নিতে,
6 পিসই নিতে হবে, বা কেউ যদি ছোটোখাটো পাইকার হন 3-4 পিসও নিতে পারেন, তাকে তো আমার সুযোগ দিতে হবে।
3-4 পিস নিতে পারে। কি আছে?
এটা জিমিচু, কেউ বিচিত্রা বলে, কেউ জিমিচু বলে, পার্টি ওয়ার্ক শাড়ি।
জিমিচু। এর কি দাম আছে?
এটার দাম পড়বে আমাদের কাছে 650 টাকা পাইকারি।
650 টাকা পাইকারি।
এতে 6টা করে কালার পাবে।
6টা করে কালার সেটিং পেয়ে যাবে,
কোয়ালিটি একদম অসাধারণ কোয়ালিটি। 5টা 6টা করে কালার পেয়ে যাবে।
5টা 6টা করে কালার সেটিং পেয়ে যাবে।
এতে 5টা কালার আছে, কোনো বান্ডেলে 6টা কালার হবে। খুব সুন্দর কাপড়, পার্টি ওয়ার্ক শাড়ি।
শাড়ি আছে বালুচুরি সিল্ক,
এটা বালুচুরি সিল্ক, মিনা কাজের উপর। এটা হবে আঁচলটা
এটা আঁচল পজিশনটা, কপার জরি,
কপার জরির উপর, আর এটা হবে শাড়ির বডিটা।
শাড়ির বডিটা
ঠিক এর কালার, শাড়িটা এরম হবে,
এরকম শাড়ি। আর কালার সেটিং কটা আছে?
8টা করে আছে।
8টা করে কালার সেটিং।
কালারগুলো আপনারা দেখে নিন। আমরা লোকনাথ শাড়ির পক্ষ থেকে বারবারই বলছি, আপনারা যদি কেউ নতুন ব্যবসায়ী হন, এসে গদিতে যোগাযোগ করুন।
আর এইগুলো কিন্তু
আপনাদের কোনো রকম অসুবিধা হলে আমরা গাইড করে নেব।
আর যারা যারা আসতে চাইছো অবশ্যই আজকের কিন্তু কালেকশানগুলো অনেক ধরনের কালেকশান নতুন এসছে, তোমরা ভিজিট করো। ভিজিট করলে নিত্য নতুন কালেকশান পেয়ে যাবে। যারা যারা বলছিলে ভিডিওর মধ্যে কিছু কিছু শাড়ি দেখাতে যেগুলো এখন উঠেছে সেসব শাড়ি আনার চেষ্টা করা হচ্ছে। এখন আপাতত কিছু শাড়ি এসছে, তোমরা আসো, ভিজিট করে নিয়ে যাও। আর এই শাড়িটা কি দাম থাকছে?
এটার দাম পড়বে 580 টাকা, কোনো সময় 600 টাকা, রেট আপ ডাউন হয়,
Rate up down. আর দোকান কি ডেলি খোলা থাকছে, তাই তো?
আমাদের ডেলি খোলা।
ডেলি খোলা থাকছে। দেখো ঠিক আছে, ডোলা সিল্ক,
এটা ডোলা সিল্ক, আড়া ডোরা, পুরো অল ওভারটা এরম হবে, কোমরের কাজটা একটু হালকা কাজ হবে। ঠিক আমরা ইউটিউবের মাধ্যমে যা বলবো আপনি গদিতে এসেও তাই দেখতে পাবেন। আঁচলটা হবে ঠিক এরম।
এটা আঁচলের কাজ করা আছে।
এতে কালার বিভিন্ন ধরনের পেয়ে যাবেন।
এটা কি ডুয়েল টোনের ওপর না নর্মাল?
এটা ডুয়েল টোন না, নর্মাল ডোলা সিল্ক, কাস্টমাররাও বুঝতে পারছেন।
এর দাম কি থাকছে?
650 টাকা পাইকারি।
650 টাকা পাইকারি। দেখাচ্ছ
এটা হচ্ছে সেমি কাতান উপরে হাজার বুটি কাজ,
হাজার বুটি কাজ,
পুরো শাড়িটা হবে এই কাজ, এটা আঁচলটা হবে
আঁচলের কাজ।
একদম প্লেন।
কি দাম থাকছে?
এতে কালার বিভিন্ন ধরনের পাবেন। দাম থাকছে 650 টাকা, কোনো সময় 640 টাকা হতে পারে। প্রাইস আপ ডাউন হলে আপনারা দাম কম হলেও কম পাবেন, বেশি হলেও বেশি লাগবে।
যখন যেমন রেট যাবে।
কিন্তু ইউটিউবের মাধ্যমে যা আপনারা রেট পাচ্ছেন সেই রেটটাই বেশিরভাগ চান। এতে কালার বিভিন্ন ধরনের আছে,
দেখো এতগুলো কালার সেটিং তোমরা পেয়ে যাবে।
টোটালি সাউথের মাল।
সাউথের কাজ,
এ আপনি 1000-1200 টাকা 1100 টাকা বিক্রি করতে পারেন। তো অসাধারণ কোয়ালিটি কাপড়, হাত দিলে আপনারা বুঝতে পারবেন। দেখুন এটা দুধে আলতা কালার, দুধে আলতার সঙ্গে সবুজের কন্ট্রাস্ট।
দুধে আলতার সঙ্গে সবুজের কন্ট্রাস্ট করা আছে। শাড়ি আছে
এটা কপার জরির উপর আছে, কম রেঞ্জে 430 টাকা 50 টাকার মাল আমরা 380 টাকা দিচ্ছি।
কপার জরির ওপর,
এটা আপনি পাইকারি 380 টাকা পাচ্ছেন, আপনি খুচরো বিক্রি করতে পারেন 600 650 আরামসে, একদম কোনো কথা হবে না।
আরামসে,
খুবই সুন্দর কাপড় না, এতে কালারও পাবেন, বিভিন্ন ডিজাইনও পাবেন।
কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আর
এতে প্রচুর ডিজাইন আছে, ওখানেও ডিজাইন আছে, আপনারা এসে গদিতে দেখুন, দেখলে বুঝতে পারবেন।
ডিজাইনের সঙ্গে আর সব রকম ডিজাইন তো ভিডিওর মধ্যে দেখানো সম্ভব হচ্ছে না, তোমরা অবশ্যই দোকানে ভিজিট করো, তাহলে অনেক রকম ডিজাইন কালার পেয়ে যাবে। আর
আমাদের কাছে পাবেন রাজশাহী সিল্ক,
রাজশাহী সিল্ক
একদম সফট কাপড়। এই হচ্ছে কাপড়ের নমুনা, আর এইরকম হবে আঁচলটা। এতে বিভিন্ন ধরনের কালার হবে।
কালার, বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবে। রাজশাহী সিল্কের কি দাম থাকছে?
এখনো পর্যন্ত 550 টাকায় দাম, দাম বাড়তেও পারে কমতেও পারে।
550 টাকা। তোমাদের কিন্তু এই কালেকশানটা অনেক সময় চাহিদা ছিল, যখন
এটা আপনি 900 টাকা থেকে 1050 টাকা বিক্রি করতে পারেন, কোনো টেনশন নেই। এতে আরও লাইট শেডও পাবেন আর ডিপ শেডও পাবেন, অসাধারণ কোয়ালিটি।
লাইট সেট ডিপ সেট দুটোই পাওয়া যাবে। কি শাড়ি আছে?
এটা পিওর বেনারসি আছে, বেনারসের টোটাল মিনা কাজের উপর হবে। এটা হবে বডিটা আপনার, আর এটা হবে আঁচলটা, পুরো আঁচলটা এরকম মিনা কাজ পাবেন।
আঁচলটা
এটা দেখতে পাচ্ছেন, এটা কুচি, পুরো পুরো কুচিটা এরম হবে।
কুচি
আর এর বডিটা হবে ঠিক এই বুটি, মিনা বুটি,
মিনাবুটি।
মিনা পদ্ম বুটি যেটা হয়, ছোট ছোট পদ্মর বুটি। আর ব্লাউজ পিসটা হবে হাতায় কাজ, বডি প্লেন।
আর এর কি ব্লাউজ পিসের মধ্যে হাতায় কাজ থাকবে।
এতে আপনি প্রচুর পরিমাণে কালার পাবেন। আর এর কোয়ালিটি যদি হাতে না ধরে দেখেন বুঝতে পারবেন না যে কি কাপড় আছে।
কালারটার ওপরে কিন্তু দেখো, কালারটার ওপরে কিন্তু এগুলো ফুটে ফুটে উঠছে পুরো একদম।
এতে প্রচুর পরিমাণে কালার পাবেন। আপনাদের বারবার আমরা রিকোয়েস্ট করি লোকনাথ শাড়ি ফ্যাশনের পক্ষ থেকে যে আপনারা গদিতে এসে দেখুন। যারা ব্যবসা করেন এসে কোয়ালিটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
এর কালার সেটিং মিনিমাম কত পিস হবে?
এ 8 থেকে 10টা কালার আছে,
8 থেকে 10টা কালার সেটিং হয়ে যাবে।
খুব অসাধারণ অসাধারণ কালার পাবেন। কনের বিয়ে হোক আর বৌভাতের কালার হোক, সব কালারই আপনারা পাবেন। আপনারা কালার কালেকশন দেখুন আর কোয়ালিটি দেখুন।
আপনারা যদি কালার কোয়ালিটি ডিজাইন দেখেন সামনে, ঠিক মনে হবে যেন ডুয়েল টোন বেনারসি, পুরো অল ওভার এই কাজটা।
অল ওভার এই কাজ আছে।
বৌপাতের জন্য খুব সুন্দর জিনিস, পুরো অল ওভার কাজ। এ আপনি প্রিয় গোপাল বিষয়ে বলুন, যে কোনো জায়গায় বলুন, 9.5 থেকে 10,500 টাকা রেট নেবে। আপনারা মনে করলে 8,000 8,500 টাকা বেচতে পারেন। আমাদের এখানে খুচরো বলে কিছু নেই, আমাদের টোটালি পাইকারি।
আর কেনার রেট কি থাকছে?
এটা আমার পাইকারদের রেট পড়বে 4,700 টাকা। কাপড় যদি হাতে না ধরেন আপনি বুঝতেই পারবেন না যে কি কোয়ালিটি, একদম সফট। এটা কটন বাটিক মহারানীর, পাড় দেওয়া উইথ বিপি, ব্লাউজ পিস সহ। এতে বিভিন্ন ধরনের কালার পাবেন, এরকম ডিজাইন হবে।
দাম কি থাকছে?
500 টাকা With blouse piece.
500 টাকা। এবার কি শাড়ি দেখাচ্ছ?
এটা কটন প্রিন্ট রাসনীলা, একদম মলমল কাপড়ের উপর, একবার ফাইন। এতে প্রচুর পরিমাণে ডিজাইন পাবেন, 8-10টা করে, কালার কম্বিনেশন আলাদা আলাদা হবে।
আর 10 টাকা ডিজাইন থাকছে। আর পার পিস কিন্তু ক্যাটালগ পেয়ে যাচ্ছ তোমরা এতে। আর কি দাম থাকছে?
320 টাকা দাম।
320 টাকা দাম।
ডিজাইন কম্বিনেশন দেখুন,
প্রিন্টের অনেক রকম ডিজাইন আছে,
এক
পিওর কটনের মধ্যে।
কাপড় যদি আপনি এসে হাতে ধরুন তাহলে বুঝতে পারেন যে কী কোয়ালিটি আছে।
দেখো অসাধারণ কিন্তু প্রিন্টটা লাগছে। এটা কি আছে?
এটা মলমল কটন,
মলমল কটন,
একদম মলমল মালাই যেটা বলেন, সফটের উপর,
পুরো সফটের উপর।
যেভাবে খুশি আপনি নিতে পারেন।
এর দাম কি থাকছে?
একদম সফটের উপর আছে, 450 টাকা প্রাইস,
450 টাকা প্রাইস আছে। এর কি কালার কটা সেটিং আছে?
8 পিস 10 পিসের পর। একদম সফট কাপড়, মকমলও বলতে পারেন আর মলমল মালাইও বলতে পারেন।
বম্বে কটনের।
বোম্বে কটন কাপড় আছে।
এটা সঙ্গমের মালাই বেনারসি, জগমগ,
এর কালার সেটিং কটা আছে?
10টা করে, ব্ল্যাক টেস্টের উপর 10টা ডিজাইন পাবেন।
আর কি দাম আছে?
430 টাকা দাম, কখনো 440 টাকা হয়, কখনো 50 হয়, কখনো 30 হয়। রেট যেরম হবে, কমলেও জানতে পারবেন আপনারা, বাড়লেও জানতে পারবেন। খুব সুন্দর কাপড় এবং কোয়ালিটি, এসে দেখলে বুঝতে পারবেন।
কি কাপড় আছে?
এটা হচ্ছে শার্ট সিল্ক 3D colour. এর কোয়ালিটি আপনারা যদি ধরেন তাহলে বুঝতে পারবেন যে কী কাপড় আছে। এত সুন্দর, এত সুন্দর কাজ উইথ বিপি। আঁচলটা দেখবেন totally contrast copper, total Mina কাজের উপর আঁচলটা।
এটা কি দামের মধ্যে থাকছে?
এটা 1250 টাকা রেট আছে, কিন্তু এখন আমাদের এখানে 1050-এ যাচ্ছে। যখন দাম বাড়বে আপনারা জানতে পারবেন, কমলেও জানতে পারবেন। অসাধারণ কালার, 6 পিসের প্যাক,
6 পিসের প্যাক আছে,
ব্লাউজ পিসটাও খুব সুন্দর। এই ধরনের ডিজাইন, 6টা করে কালার।
6টা করে কালার সেটিং আছে। কি দেখাচ্ছে?
এটা হচ্ছে ঢাকাই, 1750 টাকা প্রাইস, 10 পিসের। যেহেতু আমাদের পাইকারি, 1 পিস 2 পিস নয়, 10 পিস 20 পিস আপনারা নিন, 175 টাকা করে।
175 টাকা করে।
কালার কম্বিনেশন প্রচুর পরিমাণে পাবেন, আপনি দেখে নিতে পারেন। এতে আরও বিভিন্ন ধরনের কোয়ালিটিও পাবেন আপনি। এটা প্রদীপ বুটি অল ওভার,
প্রদীপ বুটি,
আপনি নিজে বাড়িতে ইউজ করতে পারেন, খুবই ভালো কাপড়। এতে কালার পাবেন 8-10টা,
8-10টা কালার পেয়ে যাবে।
লাল সাদা, অফ হোয়াইট সাদা, এই যে এই সাইডে আছে, নিচেও আছে।
আরও অনেক কালার পাবেন। আপনারা গদিতে এসে দেখলে আরও বুঝতে পারবেন কোয়ালিটি সম্বন্ধে, বা কাপড় হাতে ধরলে বুঝতে পারবেন। আমাদের কাছে জি বাংলা তাঁত পাবেন,
কালার সেটিং অনেক পেয়ে যাবে।
কখনো 300 টাকাও দাম যাচ্ছে, কখনো 320 টাকাও দাম। আমাদের দাম যেরকম আপ ডাউন হবে আপনি জানতে পারবেন। এটা 320 টাকা এখন দাম যাচ্ছে। কালার কম্বিনেশন দেখুন, কোয়ালিটি দেখুন,
জি বাংলা তাঁত,
জি বাংলা তাঁত। তারও প্রচুর কালার পাবেন এখানে, এইখানে, এইখানে,
বিভিন্ন দামের।
সব 320 টাকায় জি বাংলা তাঁত।
এটা কি আছে?
এটা খাদি কাপড়ের উপরে কলমকারি উইথ বিপি, একদম সফট কাপড়, কালার একটাই হবে, প্রিন্টগুলো আলাদা আলাদা হবে, উইথ বিপি,
উইথ বিপি, কালার একটাই হবে।
একটাই কালার, প্রতিটাতেই ব্লাউজ পিস হবে, 8টা 10টা ডিজাইন।
8টা 10টা করে ডিজাইন পেয়ে যাবে। এটা দেবেশের আছে।
দেবেশের জলপুরি
কি দাম থাকছে বললে?
330 টাকা ব্লাউজ পিস সহ,
ব্লাউজ পিসও থাকবে,
একদম খুব সুন্দর সফট কাপড়, কোয়ালিটি ধরলে বুঝতে পারবেন যে কি কাপড় আছে। আমরা বারবার প্রতিটা ইউটিউবের মাধ্যমে বলি, আপনারা গদিতে আসুন। যদি আপনার পুঁজি কম থাকে, 10-20 হাজার টাকা থাকে, তাতেও আপনি ব্যবসায় নামতে পারেন, আস্তে আস্তে আপনি আগে বাড়বেন। আমরা যে ইউটিউবটা এখানে শেষ করছি, তা আমাদের গদিতে একবার আপনারা আসুন। যদি কেউ নতুন ব্যবসায়ী হন তাকে অনুরোধ করব গদিতে এসে যোগাযোগ করুন। আশা করি আপনি ব্যবসা কাম্য হবেন, অথচ ভালো ব্যবসা করতে পারবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে হাওড়া মংলাহাট, সঙ্গতি মার্কেটের পাশে, হেলিপ্যাড বিল্ডিং, 135 নম্বর গদি, ফার্স্ট ফ্লোর। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দুটো নাম্বার দেওয়া আছে, আপনারা নাম্বারে যোগাযোগ করবেন, আমরা গাইড করে নেব। আমাদের ফোন নাম্বার হচ্ছে 8420793627। আরেকটা নাম্বার হচ্ছে 7439925001।
যেটা কাকিমার কাছে থাকে। কাকিমা তাহলে কি বলতে চাইছো? ভিডিও তো করা হয়,
ভিডিওর মাধ্যমে আমি বলতে চাইছি, আপনারা সবাই আসুন, গদিতে এসে দেখুন, আর দেখে নতুন ব্যবসা যারা করবেন তারাও আসুন, এসে দেখে মাল নিয়ে যান।
কোনো রকম প্রবলেম হলে আমাদেরকে বলুন, আমরা সহযোগিতা করব।
আর কিবার কিবার খোলা থাকছে সেটা তো
আমাদের রেগুলার খোলা।
রেগুলার খোলা থাকছে। তাহলে আজকের কালেকশান কিন্তু এখান পর্যন্তই দেখালাম। নিত্য নতুন কালেকশান তোমরা চলে এসেছে, তোমরা দেখতেই পেলে।